অপু বিশ্বাস দুই দুইবার আওয়ামী লীগের কাছ থেকে নমিনেশন নিয়ে অপু বিশ্বাস এখন দাপটের সাথে হচ্ছে গিয়ে মিডিয়া গরম করছে।
এবার দেশের আইন অপু বিশ্বাসের বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় দেখার অপেক্ষায় সাধারণ মানুষ। দীর্ঘদিন পর চলচ্চিত্র পরিচালক, প্রযোজক ও অভিনেতা শাওন আশরাফ অপু বিশ্বাস কেন বা কোন ক্ষমতা বলে এখনও বীর দর্পে ঘুরে বেড়াচ্ছে, প্রশ্ন ছুড়েছেন সরকারের কাছে।
একে তো কেউ হচ্ছে কিছু বলতেছে না, কারণ কি তার পিছনে ধরেন হচ্ছে গিয়ে হয়তো বড় কোনো মানুষের হাতে হাত আছে।
জানতে চেয়েছেন পেছন থেকে অপু বিশ্বাসকে কে মদত দিচ্ছে, অপু বিশ্বাস বর্তমান সময়ের কোন নেতাদের খুশি করার মাধ্যমে এখনও বহাল তবিয়তে বিভিন্ন চ্যানেলে ইন্টারভিউ দিচ্ছে। তিনি চ্যালেঞ্জ করে বলেছেন, অপু বিশ্বাস আগের মতো এখনও কোনো না কোনো নেতা অথবা ভবিষ্যতের এমপি মন্ত্রী হবে এমন কাউকে ম্যানেজ করে আবারও সোশ্যাল মিডিয়ায় এসে গলাবাজি করছে। অবশ্যই তার পেছনে বড় কোনো ব্যক্তির হাত রয়েছে।
তাহলে অপু বিশ্বাসের মতো মানুষ কিভাবে বাংলাদেশে দুই দুইবার ফ্যাসিবাদের নমিনেশন নিয়ে এখনো বীরদর্পে দোকান উদ্বোধন করে, বীরদর্পে ঘুরে বেড়ায়?
এই অভিনেতা ও নির্মাতার যুক্তি হল, অপু বিশ্বাস সরাসরি আওয়ামী লীগের দালালি করত। তিনি শেখ হাসিনাকে তার আইডল ও মা বলে ডাকত।
আমার আইডল অনেকেই জানে, প্রথমে অবশ্যই আমার মা, তারপরে আমাদের বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী।
তিনি আওয়ামী লীগের প্রতিটি অবৈধ নির্বাচনে প্রচার প্রচারণা করেছে, এমনকি ভোটার ছাড়া নির্বাচন, রাতের নির্বাচন শান্তিপূর্ণ ও বৈধ হয়েছে বলে বিভিন্ন গণমাধ্যমে এসে চাপাবাজি করেছে। সর্বশেষ শাওন আশরাফ দাবি করেন, যদি দুই দুইবার আওয়ামী লীগের এমপি হতে চেয়েও ভোটারবিহীন রাতের অবৈধ নির্বাচন বৈধ হয়েছে বলে অবৈধ সরকারকে বৈধতা দিয়েও সে যদি এখন পূর্বের মতোই, মানে অপু বিশ্বাস যদি পূর্বের মতোই বিভিন্ন গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়া এসে গলাবাজি করতে পারে, তাহলে নিপুণ, ফেরদৌস রিয়াজ বা জায়েদ খান এদের দোষ কোথায়?
আপনি যদি অপু বিশ্বাসকে ছাড় দেন তাহলে নিপুণকে ছাড় দেন না কেন? ফেরদৌসকে ছাড় দেন না কেন? সাইমন কেন বিদেশে?
মার্কা আছে? কোন সে মার্কা?
এরা তো অপু বিশ্বাসের মতো এত নির্লজ্জভাবে আওয়ামী লীগের দালালি কখনোই করেনি। অপু বিশ্বাস যদি সব করেও এখন বহাল তবিয়তে থাকতে পারে, তাহলে এদের দোষ কোথায়?
রেজাউল করিম চৌধুরীকে আপনারা নৌকায় জয়যুক্ত করে চট্টগ্রামকে সুন্দরভাবে সাজানোর সুযোগ করে দেবেন।
বন্ধুরা, এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করতে হবে। সত্যি তো অপু বিশ্বাস এতটা নির্লজ্জের মতো আওয়ামী লীগের দোসর থেকেও কেন আবার পূর্বের মতো এখন এসে সোশ্যাল মিডিয়ায় গলাবাজি করছে?
অপু বিশ্বাস দুই দুইবার আওয়ামী লীগের কাছ থেকে নমিনেশন নিয়ে অপু বিশ্বাস এখন দাপটের সাথে হচ্ছে গিয়ে মিডিয়া গরম করছে।
আমরা চাই অপু বিশ্বাসের মতো এরকম মানুষ যে কিনা সোশ্যাল মিডিয়ায় শুধু নেগেটিভিটি ছড়ায়, তার মুখ বন্ধ করুক সরকার। এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে এই ভিডিওটা বর্তমান সরকারের নীতি নির্ধারকদের দৃষ্টিতে আসে।